শম্পা, কিসের ভিডিও করছো শম্পা?
আরে এই Meesho থেকে কিছু অর্ডার করেছিলাম, তো সেইগুলো। এই দুটো মায়ের আর এটা ওর বাড়ির জন্য, কিচেনের জন্য। তুমি এটাই খোলা যাক, তুমি মনে হয় খুলেছিলে না এটা?
ইয়েস।
আমি তো কাছে কাছে কিছু নিয়ে আসিনি ছিঁড়ে টুড়ে। একটা মানে চামচ ছুরি রাখার স্ট্যান্ড, স্টিলেরই নিয়েছি, কারণ কি অন্য কিছু নিলে আমার ছেলে ভালো লাগছে দেবা, সুন্দর না?
হুম হুম,
আর এটা খুলে দেখি, না এটা খুলে দেখবো আগে।
যেটা ইচ্ছা। কি হতে?
টেবিল কভার মনে হয়, দেখো টেবিল কভার যেমনটা মা চেয়েছিল পুরো সেম তেমনই, বড় আছে। দেখা যাচ্ছে ভিডিওতে?
হুম, প্লাস্টিক তাই তো?
হ্যাঁ,
ভালো, খারাপ না। তা আমাদের জন্য একটা অর্ডার দিতে পারতো তো।
মায়ের কাছে শুনলাম, মা বলছিল আরো কম দামে কিনেছে।
কত নিয়েছিল এটা?
এটা 200 কত টাকা নিয়েছে, 223 টাকা মনে হয়।
ভালো তো মনে হয় কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কম দামেরও ছিল, কম দামেরটা অর্ডার দেয়নি। খোলে কি করে?
মা কি ও বাড়ি গেছে?
মা, তোমার মা? না না,
ছেলে একা গেছে?
হ্যাঁ ছোট কাকিমা নিয়ে গেছে।
আরে বাবা।
ও এ খোলে কি করে দেবা? ঘুরিয়ে ঘুরিয়ে খোলে নাকি?
হুম, টেপ না?
না, ও এইভাবে বের করতে হয়।
কি স্টিকার এগুলো?
এইগুলো ওয়াটারপ্রুফ ওয়ালপেপার, মানে দেওয়ালের গায়ে লাগায়।
এইগুলো তারপরে এটা ফ্রিজের গায়ে লাগানোর জন্যই কেনা। মায়ের ফ্রিজটা জং ধরে গেছে, না আমি চাপতে থাকে, আমি আর পুরো বের করছি না।
একটাই পুরোটা নাকি?
দেখো কাছে এনে দেখো, একটু চাপতে থাকে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তো সবগুলো দেখানো কমপ্লিট। সুন্দর হয়েছে না?